রান্না করে ফেললাম বাবুর্চি মামাদের হাতের রান্নার মতো গরুর মাংস আর বাসমতি চাল দিয়ে কাচ্চি বিরিয়ানি। এই যে কত সুন্দর ঝরঝরে কাচ্চি বিরিয়ানি রান্না করে ফেললাম। দেখতে যেমন সুন্দর, খেতে আরও সুস্বাদু, একদম নরম তুলতুলে। আহ কি সুন্দর মিষ্টি ঘ্রাণ, মনটা ভরে গেছে। এই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে আমি গরুর কাচ্চি বিরিয়ানি রান্না করব বাসমতি চাউল দিয়ে। এই সাইডে আমি চাউলগুলো আধা ঘন্টা ধরে ভিজিয়ে রাখছি ভালোভাবে ধুয়ে। আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন চাউলগুলো কিন্তু আপনি আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে অনেক সুন্দর হয়ে থাকবে। আর এই সাইডে আমি কিছু আলু কেটে হালকা জর্দা আর লবণ মরিচ দিয়ে ভেজে নিছি। আলুগুলো এইভাবে কেটে কেটে ভেজে নেবেন। আর এই সাইডে আমার মাংসগুলো একদম হয়ে গেছে, দেখেন উপরে তেল ভাসতাছে। বাবুর্চি মামারা কিন্তু হোটেলে এইভাবে রান্না করে, রেস্টুরেন্টে, হোটেলে। আর এখানে আমি চাউলগুলা সিদ্ধ করার জন্য কিছু তেল, দারচিনি, এলাচি, লবণ আর তেজপাতা দিলাম, কয়েকটা শাহি জিরাও দিয়ে দিছি। এখন আমি এক টুকরা লেবু দিয়ে দিব। লেবুগুলা আর তেল দিলে চাউলটা এত সুন্দর নরম আর ঝরঝরে হয়, এই জন্য লেবু আর তেল দিয়ে দিলাম। আর দারচিনি এলাচি দেওয়ার কারণ হচ্ছে চাউলগুলো অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে, এই জন্য। আমার পানিটা বলক উঠে গেলে আমি চাউলগুলা দিয়ে দেব। এই যে আমি চাউলগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিছিলাম, এভাবে আপনারা ধুয়ে পানি ঝরিয়ে নেবেন দেওয়ার দুই তিন মিনিট আগে। আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এই সাইডে আমার পানি বলক উঠে গেছে, এখন আমি চাউলগুলো দিয়ে দেব। কয় যে রাঁধে সে চুলো ভাদে। আসলে হাত রান্নার স্বাদ হাতে, হাতের জাদুতে রান্না অনেক মজা হয়। আর আমি এই সাইডে ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক শেয়ার কমেন্ট করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। চাউলগুলো আমার সিদ্ধ করা শেষ। এখন আমি এখানে মাংসের উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দেব ভেঙে, যাতে হালকা একটু সুন্দর ঘ্রাণ আর একটু জাল বাইর হয়। দেখেন মাংসের কালারটা কত সুন্দর আসছে।
আর ঘ্রাণটা অনেক সুন্দর। আপনারা কিন্তু এভাবে রান্না করবেন। আর ভেজে রাখা আলুগুলো আমি এখন দিয়ে দিচ্ছি চারপাশে ছড়িয়ে ছিটিয়ে। আপনারা কিন্তু এভাবে রান্না করবেন, তাহলে অনেক মজা হবে। আর চালগুলো আমার হয়ে গেছে, দেখেন আমি এখন ঝরিয়ে নেব। আপনারা কিন্তু হাতে টিপ দিয়ে দেখবেন, হালকা একটু আঁচ রাখবেন যাতে একটু দানা না হয়, তাহলে বুঝবেন চাউলগুলো হয়ে গেছে। আমার কিন্তু চাল হয়ে গেছে, এখন আমি ঝরিয়ে নিলাম। আর এই সাইডে কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি চালগুলা কিন্তু দিয়ে দেব পাতিলে। চালগুলো আমার কিন্তু ভাতটা একদম প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসের উপরে। এভাবে কিন্তু আপনারা দিয়ে দিবেন। সম্পূর্ণ আমার চাউল দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে চারপাশে একটু মেলে দিচ্ছি যাতে কোনান্তে একটু পাকা না থাকে, তাহলে কিন্তু একদম চাপ দিয়ে থাকলে অনেক সুন্দর আর হবে। আর দিয়ে দিলাম কিছু পরিমাণ কিশমিশ। আমি কিন্তু এখানে আলু বুকরা দিই নাই, আপনাদের কাছে থাকলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর দিয়ে দিলাম একটু জর্দার রং। জর্দার রং দিলে আসলে কালারটা সুন্দর আসে, তাই দিয়ে দিলাম জর্দার রং, দেখেন। আর দিয়ে দিলাম একটু ঘি। ঘির ফ্লেভারটাও কিন্তু আসলে অনেক সুন্দর, তাই দিয়ে দিলাম আমি ঘি। আপনারাও ঘি দিবেন, তাহলে ভালো লাগবে। আমি কিন্তু মাংস বসানোর সময় ঘি দিনে এখন দিছি। আর এখন আমি আটা দিয়ে চারপাশটা মুখটা বন্ধ করে দিছি যাতে একদম না বাইর হয়। আর এর সাথে চুলাটা একটু কমিয়ে দিছি। এখন দেখব এগুলা দেখব চাউলটা সুন্দর সিদ্ধ হয়েছে কিনা। প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের কি আমার ভিডিও ভালো লাগে না? আপনারা কি আমার ভিডিও সাবস্ক্রাইব করতে ভালো লাগে না? প্লিজ আমার পাশে থাকবেন। এই যে দেখেন কত সুন্দর আসছে, দেখেন আহ কি সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ। দেখেন সুন্দর বাসমতি চাউলগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখেন দেখতে পারতেছেন কত সুন্দর ঘ্রাণে একদম মনটা ভরে গেছে। এই যে দেখেন আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাড়াচাড়া দিয়ে দিলাম। দেখেন আসলে অনেক মজা এবং সুস্বাদু হয়েছে, আপনারা এভাবে খাবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি প্লেটটা সাজিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কিন্তু আপনারা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে দেখবেন, আমার পরিবারের পাশে থাকবেন, আর আমার আঙ্গুল দিয়ে ভালোভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। পেঁয়াজ লেবু শসা দিয়ে সাজিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।